আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি সার্কুলার অর্থাৎ Defence সার্কুলার বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশ এয়ারফোর্সে এমওডিসি এয়ার এন্ট্রি নং তিপ্পান্ন এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর সম্পর্কে আজকের ভিডিওটি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং সেই সাথে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি একটি লাইক এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে পাশে থাকুন। বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে। Ministry of Defence constabulary entry নং তেপ্পান্ন এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেড এ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখন আমরা বিস্তারিত আলোচনা করব আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। আমরা অবশ্যই জেনে থাকি যে আবেদনপত্রের জন্য প্রত্যেক প্রার্থীকে আবেদন যথাযথ পূরণ করতে ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র, আবেদনপত্র, নিম্নবর্ণিত সনদ ও কাগজপত্রাদি দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে বা আনতে হবে। তো এই কাগজগুলো অর্থাৎ কী কী কাগজ নিতে হবে, অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র, নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি এবং স্ব ইউনিট অর্জিত অর্থাৎ যে আপনার যে জাতীয়তা সনদ, নাগরিকত্ব সনদ সেটা আনতে হবে এবং স্থায়ী ঠিকানা প্রমাণস্বরূপ হচ্ছে পিতামাতার স্থায়ী ঠিকানা হিসেবে ইন্ডিমিনিটি ঘোষণাপত্র আনতে হবে। এবং চার নম্বর হচ্ছে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা একটি সত্যায়িত পাসপোর্ট সাইজের আকারে বারো কপি রঙিন ছবি ল্যাপপিন ও কালার সহ শার্ট পরিহিত আনতে হবে। এবং পাঁচ নম্বরে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদপত্র আনতে হবে। এবং ছয় নম্বর চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র আনতে হবে। এবং সাত নম্বরে আপনার যদি কোনো কোঠা থাকে অর্থাৎ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি। এবং আট নম্বরে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচিতিপত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। এবং নয় হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত সমমান শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে। এবং দশ নম্বর ক্ষুদ্র নিগোষ্ঠী জাতির ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে। এবং ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাস তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইত্যাদি হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। টি নং তিপ্পান্ন এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেড এর যোগদানের সম্ভাব্য তারিখ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকের ভিডিওটি যদি আপনার কাছে কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং আপনি যদি এই ভিডিওটি দেখে সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে আপনার, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ।